আজ মঙ্গলবার 22শে মাঘ 2024 সালের 6ই ফেব্রুয়ারি বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একাক্ষরী বীজমন্ত্র, অর্থাৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ সকলকে জানাই একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন, বৈষ্ণব আছেন, একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন। যদি না পারেন তাহলে অন্তত আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, 2024 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে 100% ঘটিত হতে চলেছে, স্পেশালি আপনার রাশির জন্য। অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে কেশর এবং হলুদ রং। কায়িক পরিশ্রমের কারণে শরীরে আপনারা ক্লান্তি অনুভব করতে পারেন, কোনো এক অজানা ভয় আপনাকে গ্রস্ত করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, আজ কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আজ আপনারা অবশ্যই নিজের মূল্যবান সময়কে যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। Child like attitude, sense of হিউমারের কারণে চারপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন এবং তাদেরকে আনন্দও প্রদান করতে চলেছেন।